ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বল, গরমে মাংস ভালো লাগে না, তো সিদ্ধ হয়ে যাচ্ছে এমনিই মানুষ। কি মাছ আজকে গরমে?
কাতলা মাছ, কাতলা মাছ,
কাতলা মাছ,
এই তো, এই তো, ওই দেখ, ওই দেখ, বেজে রাইছে, এনে দেবো জলে।
কাতলা মাছ।
এই যে করিস, কিছু খাইছি তা না।
দেরি আছে, খাটতি হয় তারপরে।
আমি যা মাছ খাইনি
তো তোমার তরকারি রাঁধতে তো আগে ঠান্ডায় রেখে দিয়েছো কেন?
তা কি আর
তাই রাত অবধি ঠান্ডায় যাবে না? না,
রাতে আমি তো ওটুকু করে রান, তোরা তো মাছ আজকে চিংড়ি মাছ এই
চিংড়ি মাছ হয়ে গেছে রান্না।
হয়ে গেছে।
তো সব রেসিপি তো করে ফেলাইছো, তো সব রেসিপি তো করে ফেলাইছো।
হ্যাঁ,
রেসিপি চিংড়ি মাছ মালাইকারি, তারপরে পটল হবে এখনো।
এখন পটল ভাজা হবে। এই তিনটে পটল ছিল, তাই অতিথি আসে। দিয়ে এলো মায়ের জন্যই তো হয়েছে, আমি তো হলে খাই নাই।
কারটা কে দেখবে? সবারটা সবাই দেখবে, সবাই ঘরের মধ্যে বসে দেখবে। তাই
আমি দিয়ে দেবো ওখানে।
বন্ধুরা,
এই ভয় চুপ করে।
এই যে সেই চিংড়ি মাছের মালাইকারি, ডাল,
এই কথা বলছি না, কথা বলতে যাবে না।
কাতলা মাছ, পটল ভাজা।
দিচ্ছি তোরে ভাত।
বন্ধুরা দেখুন, কাতলা মাছ মা রান্না করেছে, কত সুন্দর দেখুন, সফট হয়েছে, গলেছে দেখুন।
নে
মালাইকারি, চিংড়ি মাছগুলো কুকড়া মেরে গেছে, ছাল তুলে দেওয়া তো বড় চিংড়ি, এবার সোজা করে অনুষ্ঠান বাড়ি তো সেই ইয়ে ভরে দেয়, শিক ভরে দেয়, মানে শলাকাঠি।
দেবে তুই আগে আমি আলু দিয়ে ভাতটা
ডাল, পটল ভাজা।
এই যে দিশামণি খাচ্ছে, তুমি কি দিয়ে খাচ্ছ? দুই হাতে খায় না, এক হাতে খাও। দিশারে খাওয়াই দিচ্ছে।
আমি একা একা খাচ্ছি।
একা একা খাচ্ছ?
মাছটা বেঁচে দি, কাটা মাটা গলায় পড়ে।
কাটা কাটা বটবে, তুমি আস্তে আস্তে বেছে বেছে খাও। মা খাওয়াই দিচ্ছে দিশারে।
তাও খাতে হবে তার সাথে।
দিশা ভাজা মাছ দিয়ে খাচ্ছে বন্ধুরা।
এই ভাতটা কেন খালি না?
এবার ভাত।
আমি মাছটা।
বন্ধুরা ভিডিও এই অবধি। ভালো লাগলে ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। একটু শেয়ার সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহ বাড়ে।